দেখবেন বাবা মাশাআল্লাহ তাহাজ্জুদ গোজার, মেয়ে মাশাআল্লাহ রাস্তায় জিন্স আর গেঞ্জি পরে ঘুরছেন, নাম দিন নয়। ইবাদতের জীবনে আপনি পাক্কা মুসল্লি থাকবেন আর অর্থনৈতিক জীবনে গিয়ে পাক্কা সুদখোর হবেন, এর নাম দিন নয়। ইবাদতের ক্ষেত্রে আপনি নফল সদকা করছেন, ফরজ যাকাত দিচ্ছেন না, এর নাম দিন নয়। একদিন মাহফিলে এসেছে যুবক, দেখবেন আজকে মাহফিল শোনার পরে ফজর নামাজে নাই, এর নাম দিন না। দিনের কথা শুনবে শুনবে শুনবে, কালকে সকালে দেখবেন গার্লফ্রেন্ডের সাথে বসে কফি খাচ্ছে, এগুলোর নাম দিন নয়। আবেগের নাম দিন নয়। একদিন আসলাম, শুনলাম, মোসাফা করলাম, ভাই মাশাআল্লাহ আপনাকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ খুব ভালো। একটা কথা আছে না যে ফ্যান্টাসি, ফ্যান্টাসির নাম দিন নয়। শেকড় থেকে কাজ করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হওয়ার পরে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, আগে জ্ঞান শিখিয়েছেন, আগে জ্ঞানের প্রচার প্রসার করতে হবে, জ্ঞান দিয়ে আপনাকে জিহাদ করতে হবে। এখন এই বিশ্বের সাথে আপনাকে জ্ঞান দিয়ে জিহাদ করতে হবে। আগে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান অর্জন করলে আপনার সামনে কোনো কাফের, কোনো ফাসেক, কোনো মুশরিক, মুনাফিক, নাস্তিক দাঁড়াতে না পারে, এমন জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। এর নাম দিন। তারপরে আপনাকে আগে ওই জ্ঞানের উপর আমল করতে হবে, তারপরে আপনি দাওয়াত দিতে আসবেন। এই চেয়ারে বসে যদি আমি কথা বলেই যাই, আমার আমল না থাকে, কোনো সন্দেহ নেই আপনার আগে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। আর এটা মনে রাখেন, আমি মাহফিলের এই পরিবেশে এসে বুঝেছি যে এই চেয়ারে যারা বসে সবাই বসার যোগ্য নয়। এমন বহু মানুষকে এই চেয়ার আপনারা বসান যারা আদৌ বসার যোগ্য নয়। আর এমন বহু মানুষকে আপনারা চিনেনই না যারা কখনো ফেসবুকে আসেনি, ইউটিউবে আসে নাই, সারা রাত তাহাজ্জুদ পড়ে কাটাচ্ছে, সারাদিন দিনের খেদমত করছে। আর আমার মনে হয় এই মানুষগুলোর জন্যই দিন এখনো টিকে আছে। দিন অন্য একটা বিষয়ের নাম, দিন আবেগের নাম নয়, ফ্যান্টাসির নাম নয়। গভীরভাবে শেকড় থেকে আগে জ্ঞান শিখতে হবে। কোরআন, হাদিস, ফিকহ, ইতিহাস, সিরাত, ইসলামিক অর্থনীতি, ইসলামিক রাজনীতি, এগুলো পড়তে হবে আগে। এরপরে আপনি যেগুলো পড়ছেন physics, chemistry, biology, science, arts, commerce, BBA, MBA, doctorate, engineering, doctor, medical science সব পড়ছেন, এগুলো পড়েন, এগুলো পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বেস হতে হবে ইসলামিক। এগুলোর নাম দিন। একজন ডক্টর দিনের খেদমত করতে পারে, একজন ইঞ্জিনিয়ার দিনের খেদমত করতে পারবে, একজন অর্থনীতিবিদ দেশকে, উম্মাকে, রাষ্ট্রকে ভালো কিছু দিতে পারবে, একজন পলিটিশিয়ান তার ভিতর যদি দিন থাকে সে সমাজকে ভালো কিছু দিতে পারবে ইনশাল্লাহ। তো দিনের প্রথম বিষয়ের নাম ইকরা, পড়ুন। এরপর আপনাকে আগে আমল করে দেখাতে হবে এবং আপনার পরিবারের মধ্যে সেই আমলটা থাকতে হবে, নাহলে মানুষ আঙ্গুল তুলবে, তুলবে না? এখন তো আঙ্গুল তোলার জন্য সিসি ক্যামেরা চারপাশে, মানে ব্যক্তিগত জীবনে কি আছে এটা অনুসন্ধান করে বের করতে হবে আর কি। ব্যক্তিগত জীবনে কি করছি না করছি তাও সবার নখদর্পণে। এখন প্রাইভেসি বলে কিছু নাই। ফোনে কি করছি, অনলাইনে কি করছি, অফলাইনে কি করছি, বাসায় কি করছি, বেডরুমে কি করছি, সব মনিটরড এখন। শুধু আমার না, সবার। আর এমন এমন ব্রেইন ওয়াশ করে দিয়েছে ইসরায়েল আমাদেরকে, পশ্চিমারা, যে আপনি প্রাইভেট লাইফের কাজগুলো করবেন, নিজেই পাবলিক করে দিবেন। প্রাইভেট লাইফে আপনি যে কাজগুলো করেন সেগুলোকে নিজেই ছবি তুলে ফেসবুকে পাবলিক করে দিবেন।